হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছেন নিশ্চয়ই। অনেক দিন পরে আবার ফিরে এলাম বড় ভিডিও নিয়ে। আর এবারে একটুখানি আমার কয়েকটা হচ্ছে জামদানির কালেকশান নিয়ে চলে এলাম, আপনাদের সঙ্গে দেখাবো কেমন সব কালার বা কেমন একটু বলবেন। আর অনেক দিন পরেই ফিরে এলাম আবার বড় ভিডিওতে। এবার আমি এক এক করে সব শাড়ির কামগুলো দেখাই, ঢাকাইগুলো। এই দেখুন বন্ধুরা, এইটা একটা কালার, লালের উপরে এক কালারের উপরে একটা ঢাকাই। এটা একটা ঢাকাই। তারপরে এই একটা ঢাকাই আছে, এই একটা কালার ব্লু কালারের উপরে রানী কাজ করা একটা ঢাকাই। এই শাড়িটা বেশ সুন্দর, কপার জরির কাজ। এটা একটা ঢাকাই ব্লু কালারের উপরে, এই দেখুন বন্ধুরা, একদম ডার্ক ব্লু, তার উপরে সবুজ লাল কাজ। এটা সফট ঢাকাই, কালারটা বেশ সুন্দর। এটা আছে জামদানির উপরে কাজ করা, তসরের উপরে। এই দেখুন, লাল আর হলুদের উপরে। আর একটা ঢাকাই সবুজ আর ডার্ক কালার, এটা পিত্তি কালারের উপরে হলুদের ফুল। এটা একটা কালার। এই একটা, এটা অনেক পুরানো, এটা অনেক দিনের পুরানো, যখন প্রথম ঢাকায় ওঠে তখন কিনেছিলাম। এই একটা কালার, হালকা কালারের উপর। আর এই একটা ব্ল্যাকের উপরে কমলা।
আচ্ছা, এবারে একটা খুব সুন্দর, এটা আমার খুব ফেভারিট কালার, খুব সুন্দর কালার এটা, খুব হালকা রং, হালকার উপরে শাড়িটা আমার বেশ ভালো লাগে এই শাড়িটা পরতে। এটা আমি বহুবার পরেছি। দেখুন ছোট্ট ছোট্ট বুটির কাজ, বেশ ভালো, পাড়ে কাজ আছে আর ছোট্ট ছোট্ট বুটির কাজ। এবার একটা ব্ল্যাক দেখাবো, ব্ল্যাক ঢাকাই, লাল আর ব্ল্যাক। এই দেখুন এই কালারটা, লাল আর কালোতে। এবারে আমি একটা সাদা দেখাবো, সাদা ঢাকাইয়ের উপরে, জামদানির উপরে ফেব্রিকের কাজ করা, বেশ সুন্দর। আঁচলে এইরকম, এই দেখুন সবুজ রং। এবার আমি একটা হলুদ দেখাবো, একদম কাঁচা হলুদ। এই দেখুন বন্ধুরা, একদম সফট শাড়িটা, একদম সফট, গোটা অল ওভার কাজ করা শাড়িটা। এই সাদা আর হলুদ। এবার একটা রানী কালারের ঢাকাই, নতুন, নতুন সবুজের উপরে, রানী কালারের উপরে সবুজের কাজ করা শাড়িটা।
এবারে আমি একটা লাল দেখাবো। এটাও আমার অনেক পুরানো শাড়ি, খুব ভালো লাগে আমার এই শাড়িটা পরতে। এটাও আমার একটা অনেক পুরানো, ঢাকাই যখন প্রথম ওঠে তখন আমি এই ঢাকাইটা কিনেছিলাম। খুব প্রিয় শাড়ি আমার এটা। এই দেখুন বন্ধুরা, লাল। আর একটা আমি রেড কালারের দেখাবো, অল ওভার কাজ করা, ছোট বুটি বড় বুটি দিয়ে। এই এটাও একটা ঢাকাই। এবার আমি একটা সাদা সাদা আর লালের উপরে কাজ করা এই একটা ঢাকাই, এটাও অল ওভার কাজ করা। এবার আমি একটা কাঁচা হলুদের দেখাবো। এই দেখুন, জরির কাজ করা, পুরোটাই কাজ করা। এটাও একটা ঢাকাই। তারপরে আর একটা দেখাবো, এটাও একটা তুতে কালারের উপরে, একটু ক্যামেরাটা একদম ছোট ছোট কাজ ভিতরে, এক কালারের উপরে। বেশ কালারটা ভালো, কালারটাও আমার খুব ফেভারিট কালার। এবার একটা রানী কালারের উপরে দেখাবো, সবুজ আর রানী। এই দেখুন, সবুজ আর রানী কালারের ঢাকাই। সবুজটা দেখাই একটু, এই সবুজ, এই সবুজ কালার।
এবার আমি একটা হলুদ হলুদ আর একটা সবুজ রঙের ঢাকাই। এই দেখুন বন্ধুরা, এটাও সব ঢাকাই, একদম হলুদ, ছোট্ট ছোট্ট কাজ করা গোটা, আর পাড়টা এরকম যাচ্ছে, আর আঁচলটা এইরকম। এই তো ঢাকার কালেকশান আমার এই কটাই দেখালাম। আমার ঢাকার কালেকশান এই কটাই দেখালাম আপনাদেরকে। আর কেমন হয়েছে, কেমন লাগলো বলবেন।